কেটে দেখি একটু। এটা অন্য করে হালকা করে কাটো।
Happy birthday to you.
আচ্ছা দেখো মেয়ে দেখাচ্ছে, ওয়াও কি সফট হয়েছে না,
হ্যাঁ।
খুব সফট হয়েছে। দেখো বন্ধুরা, তোমরা অবশ্যই বাড়িতে একবার এই ম্যাঙ্গো কেক একবার বানাবে, দেখবে কত সফট এবং কত ভালো। তো কেক আমরা সবাই বাড়িতে বানাই, কিন্তু আজকে বানাবো ম্যাঙ্গো কেক। আর কেক বানানোর জন্য কোনো মোল্ডই নেবো না, একদম বাটি দিয়ে হবে আজকে ম্যাঙ্গো কেক। তো দেখো প্রথমে বন্ধুরা আমরা একটা আমকে আমের পুরো পালটাকে বার করে নিলাম, পুরো স্কুপ করে আঠিটা বাদ দিয়ে আমরা সব আমটাই কিন্তু নিয়ে নেবো। একটা আম দিয়ে কিন্তু আমাদের আজকে হয়ে যাবে ম্যাঙ্গো কেক। তো চলো তারপরে আমরা একটু চিনি নিয়ে নেবো, সুগারটা নিয়ে নেবো 100 গ্রাম, কিন্তু আমি নিয়েছি কম, যেহেতু আমি সুগার কম খাই তাই আমি কম নিয়েছি, তোমরা চাইলে এর থেকে বেশিও নিতে পারো। তারপরে ভালো করে ম্যাঙ্গো আর চিনিটাকে ভালো করে মিক্স করে নেবো, যেন একদম দানা পর্যন্ত না থাকে। তো দেখো কত ভালো করে দেখো মিক্স করেছি। তো তোমরা ঠিক এমনি করেই কিন্তু মিক্সারটা বানাবে। তারপরে আমি একটা বাটির মধ্যে নিয়ে নিলাম, মিক্সারটা নিয়ে নিলাম এবং তার সাথে কিছু অ্যাড করে দিয়েছি তেল, 500 মিলিলিটারের মতন একটু তোমার একটু রিফাইন তেল নিয়ে নিচ্ছি। তারপরে এটাকে আস্তে আস্তে আমি ফাটিয়ে নেব। তো দেখো আমি কেমন করে করছি, আর তোমরা কিন্তু অবশ্যই বাড়িতে একবার বানিও এবং আমাকে কমেন্ট করে জানিও যে তোমরা কেমন করে বানিয়েছো, খেতে কেমন লাগলো। তারপরে আমি এর সাথে অ্যাড করে দিলাম কিন্তু একটা ডিম অ্যাড করে দেবো। ডিমটা দেখো আমি অ্যাড কেমন করে করছি। তারপরে কিন্তু বন্ধুরা খুব ভালো করে কিন্তু মিক্সারটা কিন্তু ফাটিয়ে নিতে হবে, অনেকক্ষণ 2 মিনিট ধরে ফাটাতে হবে। তারপরে এর সাথে আমি 1 কাপের মতন ময়দা অ্যাড করে দিলাম, 200 গ্রাম মতন ময়দা লাগবে। ময়দাটা অ্যাড ভালো করে আমরা এটা মিক্স করব। যখন দেখব খুব টাইট হয়ে যাচ্ছে তখন তোমরা এর সাথে একটু দুধ বা জল অ্যাড করতে পারো। তো আমি এর সাথে যতটা পরিমাণ দরকার সব দুধটা অ্যাড করিনি, কিছুটা পরিমাণে কিন্তু এখানে আমি দুধ কিন্তু অ্যাড করেছি। তো দেখো মিক্সারটা কেমন হয়েছে, ব্যাটারটা ঠিক এমনিভাবে তৈরি করতে হবে, বেশি পাতলা হবে না, বেশি মোটা হবে না। তারপরে আমি অ্যাড করে দিলাম এখানে বেকিং পাউডার। বেকিং পাউডার আমি 1 টিস্পুন নিয়েছি, তারপরে হাফ টিস্পুন নিয়েছি বেকিং সোডা। এটাকে আমি খুব ভালো করে মিক্স করে নেব, অনেকক্ষণ ধরে এটা মিক্স করব। মিক্স করে নেওয়ার পর আমি নিয়ে নেব 4টে তোমার স্টিলের বাটি। বাটিগুলোকে প্রথমে আমি একটু তেল দিয়ে ব্রাশ করে নেব এবং দেখো আমি কিন্তু পুরোটা পরিমাণ কিন্তু আমি এখানে কিন্তু বাটারটা দেবো না, একদম কম পরিমাণে দিয়েছি, কেন কি ওটা কেকটা কিছুক্ষণ পর যখন কেকটা বেক হবে তখন কেকটা অটোমেটিক ফুলে যাবে, তাই আমি অর্ধেক করে করে কিন্তু বাটিটা কিন্তু ভর্তি করেছি।
তারপরে আমার বাড়িতে টুটি ফুটি ছিল, আমি টুটি ফুটি একটু ওপরে দিয়ে দিলাম। তোমাদের বাড়িতে যাই থাকবে তোমার ডেকোরেশন করার জন্য তোমরা সেটা পারো দিতে। অন্যদিকে আমি একটা তোমার কড়াই নিয়ে নিয়েছি, কড়াইটা আমি আগেই গরম করে নিয়েছিলাম। তার উপরে আমার একটা স্টিলের এমনি জাল নিয়ে নিয়েছি, তার উপরে বাটিগুলোকে চাপিয়ে দিলাম এবং তারপরে 45 মিনিটসের মতন আমি এটাকে রেখে দিলাম তোমার হওয়ার জন্য। তোমরা এটা এর থেকেও বেশি রাখতে পারো। তারপরে দেখলাম প্রায় ধরো 1 ঘন্টা পরে আমি চেক করেছি,
পুরো একদম কেক পুরো রেডি। দেখো কত সুন্দর হয়েছে। তো কেকটা আমি তোমাদের কাছে কেটেও দেখাবো। বাটি কেক একদম পারফেক্ট। তাহলে চলো কেকটা বার করা যাক, ঠিক আছে? এটা আমি কেকটা অনেকটা ঠান্ডা করে নিয়েছি, তারপর এটা বার করব। চলো তো দেখো বন্ধুরা, কেকটা কত সুন্দর হয়েছে এবং কত সফট হয়েছে এবং কত ভালো করে উঠেছে দেখো। এই দেখো একদম এই উল্টো দিকটা দেখো কি সুন্দর হয়েছে, ভাবাই যাচ্ছে না যে ম্যাঙ্গো কেক এত সুন্দর হয়। তো চলো একটু কাটিং করেও দেখি ভেতরটা কত সুন্দর হয়েছে এবং খুব সফট।
তো আশা করি আজকে ভিডিও তোমাদের খুব ভালো লাগলো। ভালো লাগলে পর অবশ্যই একটা লাইক করে দিবে এবং চ্যানেলটা শেয়ার করবে আর কমেন্ট করে অবশ্যই জানিও তোমাদের কেমন লাগলো ভিডিও।